বন্ধুরা, আজ আলোচনা করব ধর্ম পরিবর্তন করে বিয়ের নিয়মকানুন এবং আইন কানুন সম্পর্কে। আপনি হিন্দু নারী বা পুরুষ, মুসলিম নারী বা পুরুষকে মনের মানুষ বানাতে চান, আপনাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। হ্যাঁ, আপনি হিন্দু হিসেবে ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে মুসলিম যে কোনো নরনারীকে আপনি বিয়ে করতেই পারেন। হিন্দু মুসলিম বিয়েতে ভারতের সুপ্রিম কোর্ট স্পষ্টই জানিয়ে দিয়েছেন, কারো ব্যক্তিগত অধিকারে রাষ্ট্র বা পরিবারের নাক গলানোর কোনো অধিকার নেই। হিন্দু নারী হাদিয়া এবং মুসলিম যুবক সাপিনের বিবাহ বিষয়ে সুপ্রিম কোর্ট স্পষ্টই জানিয়ে দিয়েছেন, কোনো সাবালক মহিলার বৈবাহিক বিষয়ে কারো মত প্রকাশের অধিকার নেই। বিষয়টি একান্তই তার এবং তার স্বামীর ব্যক্তিগত বিষয়। ভারতের একটি হোমিওপ্যাথি কলেজের ছাত্রী ছিলেন হিন্দু পরিবারের সন্তান অখিলা অশোকান। সেখানেই তার প্রেম হয় মুসলিম ছাত্র সাফিন জাহানের সঙ্গে। এর কিছুদিন পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হাদিয়ার পরিবারটি মেনে নেয়নি বিয়েটি। অভিযোগে বলা হয়, হাদিয়াকে ভুল বুঝিয়ে ধর্মান্তরিত করেছেন সাফিন। এখন তাদের মেয়েকে সিরিয়া অথবা ইরাকে নিয়ে যাওয়া হবে বলেও অভিযোগপত্রে আশঙ্কা প্রকাশ করা হয়। সেখানে আরও বলা হয় যে সিরিয়া বা ইরাকে নিয়ে হাদিয়াকে আইএস জঙ্গিদের ক্যাম্পে রাখা হবে। বিষয়টি গড়ায় একেবারে খোদ আদালত পর্যন্ত। সুপ্রিম কোর্ট স্পষ্টই জানিয়ে দেন যে দুই সাবালকের বিয়ের বিষয়ে অন্য কোনো প্রতিষ্ঠানের মত প্রকাশনের কোনো অধিকার নেই। হাদিয়া এবং সাফিন দুজনই যেহেতু প্রাপ্তবয়স্ক, তাদের নিজেদের মধ্যে কোনো সমস্যা নেই, ফলে তারা একসঙ্গে থাকতে পারবেন। বাংলাদেশ এবং ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো সাবালক ব্যক্তি নিজের পছন্দের মানুষকে বিয়ে করার অধিকার আছে। পরিবার, সমাজ এবং রাষ্ট্র সেখানে হস্তক্ষেপ করতে পারবে না, এমনটি স্পষ্ট করে এই সংবিধানে বলা রয়েছে। আর আমি একজন আইনজীবী হিসেবে অনেকে জানতে চান যে হিন্দু মুসলিম প্রেম করে নিজেদের ইচ্ছে মতো বিয়ে করা যায় কিনা, সেই বিয়ে করার নিয়মাবলী কি, court marriage কি, কোর্টে গিয়ে বিয়ে করার নিয়ম কি, কাজী অফিসে কখন যেতে হয়, এরকম বিয়ে পরবর্তীতে আইনি ঝামেলায় প্রতিকার কি, পিতামাতা মামলা করলে সেই মামলার ফলাফলই বা কি, এই সমস্ত আইনি বিষয় নিয়ে কথা বলার জন্য আমি PM Sirajul Islam Seraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। প্রথমেই আপনি কোর্টে গিয়ে যে কোনো আইনজীবীর মাধ্যমে 200 টাকার নন জুডিশিয়াল স্টাম্পের উপরে মুসলিম হওয়ার জন্য একটি হলফনামা সম্পাদন করুন এবং সেটা নোটারাইজড করে নিন। অনুরূপভাবে আপনারা দুজনে 200 টাকা অথবা 500 টাকার নন জুডিশিয়াল স্টাম্পের উপরে নিজেদের বিবাহ করার ঘোষণাও দিতে পারেন। দুজনের বিবাহ করার এই ঘোষণাটা কিন্তু আপনারা নোটারি পাবলিকের কার্যালয় অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে সম্পূর্ণ করতে পারেন। এরপর সোজা চলে যান কাজী অফিসে বিয়েটা রেজিস্ট্রেশন করার জন্য, কারণ মুসলিম আইনে বিয়েটা কিন্তু অবশ্যই নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে, আর হিন্দু আইনে বিয়ের নিবন্ধনটা ঐচ্ছিক রাখা হয়েছে। এখন জানার বিষয় যে পরিবারের পক্ষ থেকে যদি মামলা হয় তাহলে সেখানে কি করবেন? মনে রাখবেন যে ছেলের বয়স 21 এবং মেয়ের বয়স যদি 18-র একদিনের কম হয়, যদি বয়স গোপন করে বিয়ে করেন তাহলে কিন্তু মামলা মোকদ্দমায় পড়ার আশঙ্কা থাকবে। বিশেষ করে মেয়ের বয়স 18 বছরের কম হলে মেয়ের অভিভাবক সাধারণত অপহরণের মামলা ঠুকে দিলে ছেলেটির কিন্তু জেল হাজতে যাওয়ার আশঙ্কা থাকে। আবার মেয়েটি আদালতে গিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে 22 ধারায় স্বেচ্ছায় জবানবন্দি প্রদান করলেও প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত, অর্থাৎ 18 বছর না হওয়া পর্যন্ত তাকে কিন্তু সেফ কাস্টডিতেও থাকা লাগতে পারে। কাজেই নিজেদের পছন্দ অনুযায়ী বিয়ে করতে হলে অবশ্যই কিছু আইন কানুন মান্য আপনাদেরকে করতে হবে। তবে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে অপহরণের মামলা করেও পরিবারের পক্ষ থেকে কোনো লাভ হয় না, বরং মিথ্যা মামলা করার অভিযোগে মামলা দায়েরকারীকেই উল্টো সাজা পেতে হয়। আর মামলা হলে মেয়েটি জবানবন্দি সাধারণত দিয়ে থাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে। এটি নারী এবং শিশু নির্যাতন দমন আইনের 22 ধারা জবানবন্দি নামে পরিচিত। এই জবানবন্দিটি ম্যাজিস্ট্রেটের খোদ খাস কামরায় হয়, কাজেই মেয়েটির উপরে কেউ কোনো প্রভাব খাটাতে পারে না। মেয়েরা সাধারণত বলে থাকে, আমি স্বেচ্ছায় সজ্ঞানে আমার ভালোবাসার মানুষকে ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছি, আমাকে কেউ অপহরণ করেনি। মনে রাখবেন, বল প্রয়োগে সম্মতি আদায়ের বিবাহটি কিন্তু অবশ্যই বাতিল বলে গণ্য হবে বলে উচ্চ আদালত 21 DLR এর 213 পৃষ্ঠায় একটি সিদ্ধান্ত দিয়েছে। আবার অনেকে বিয়ের খরচাপাতি সম্পর্কে আমার কাছে জানতে চান, আমি তাদেরকে তাতে জানাচ্ছি যে বিয়ের রেজিস্ট্রেশন ফি সাধারণত দেনমোহরের উপর নির্ভর করে থাকে। দেনমোহরের প্রতি হাজারে বর্তমান 12 টাকা 50 হারে ফি নিকাহ রেজিস্টার কাজী সাহেবরা নির্ধারিত রসিদ প্রদানের মাধ্যমে গ্রহণ করে থাকে। তবে সরকার কিন্তু সময়ে সময়ে প্রজ্ঞাপনের মাধ্যমে এই ফির পরিবর্তন এবং ধার্য করে থাকে। আর বিয়ে তো করবেন, সাক্ষী ছাড়া কি বিয়ে হবে? না, সাক্ষী কিন্তু অবশ্যই লাগবে। বিয়ের জন্য প্রাপ্তবয়স্ক দুজন পুরুষ অথবা একজন পুরুষ এবং দুজন মহিলা সাক্ষী থাকতে হবে। মনে রাখবেন, যে কোনো রেজিস্টার্ড কাজী অফিসে গিয়ে আপনি কিন্তু বিয়েটা রেজিস্টার্ড করে নিতে পারেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো আইনগত সহায়তার প্রয়োজন হয়, আর বিয়ে করার ক্ষেত্রে যদি আমাদের কোনো সাহায্যের প্রয়োজন হয়, উচ্চ আদালতের কোনো সিদ্ধান্ত কিংবা বই পুস্তকের রেফারেন্স প্রয়োজন হয়, মামলা মোকদ্দমা হলে সেই মামলা মোকদ্দমা থেকে কিভাবে প্রতিকার পাবেন এই বিষয়ে যদি কোনো সাহায্য সহায়তার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দেওয়া আছে। আমরা উপযুক্ত আইনি পরামর্শ ফিস গ্রহণের মাধ্যমে এই সুবিধাগুলো সরবরাহ করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।